সত্যি আজকে আমি অনেক আনন্দিত যে আপনাদের এখানে আসতে পেরেছি এবং সেটি একটি বিশেষ উদ্দেশ্যে, সেটা হচ্ছে ওয়ালটনের একটি বিশেষ অফার চলছে। সেই অফারে চট্টগ্রামের যারা ওয়ালটনের প্রোডাক্ট ব্যবহার করেন তারা ওয়ালটন পণ্য কিনে বিভিন্ন ধরনের উপহার পেয়েছেন। সেই উপহারগুলো আমি নিজে এসেছি হ্যান্ড ওভার করবার জন্য। ওয়ালটন যতগুলো অফার এর যাবৎকালে আমাদের ক্রেতা সাধারণের জন্য দিয়ে থাকে, ম্যাক্সিমাম টাইম দেখা যায় চিটাগাংয়ের প্রচুর মানুষ পেয়ে থাকে। এটার একটাই কারণ আমি মনে করি যে চট্টগ্রামবাসী দেশি পণ্য ব্যবহারে বেশি আগ্রহী, এবং শুধু আগ্রহী দেশি পণ্য বলে না, এই পণ্যের মান ভালো বলে আমার মনে হয় যে তারা এটা আগ্রহী। আমরা বিভিন্ন উপহার দিয়ে এই কারণে দিয়ে থাকি যেন তারা নকল বিদেশি পণ্যের দিকে যেন না ঝুঁকে। আমাদের দেশেই এখন আন্তর্জাতিক মানের পণ্য তৈরি হচ্ছে এবং সেই পণ্যগুলো আমরা বিদেশে রপ্তানি হচ্ছে। এই পণ্যটি ওয়ালটনের পণ্য এখন দেশে প্রায় 44টি দেশে রপ্তানি হয়ে থাকে। সো আমরা সবসময় দেশের কথা বলি, আমরা সবাই দেশি পণ্য ব্যবহার করি এবং দেশের অর্থনীতিকে আরও মজবুত করি। সেই সাথে সাথে নিজের আসার কারণ যে অনেকেই বলে থাকে যে পুরস্কার দেয়, কিন্তু আসলে অনেকে দেয় না, আমি যতদূর জানি। কিন্তু আমরা সবসময় যে পুরস্কারটি ডিক্লেয়ার করে থাকি সেটা দিয়ে থাকি। সেটাই প্রমাণের জন্য আমরা সবসময় ফিজিক্যালি যে হ্যান্ড ওভারগুলো করি। আজকে অনেকেই পেয়েছেন, সারা বাংলাদেশে এরকম পাচ্ছে। গত 2-3 দিন আগে নোয়াখালী গিয়েছি, আজকে চিটাগং আসলাম, সামনে রংপুর যাচ্ছি, রাজশাহী যাচ্ছি, সমস্ত জায়গায় যারা যারা পাচ্ছে সবাইকে দিয়ে দিচ্ছি। আশা করি সবসময় আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এখানে Walton fridge, AC, TV, washing machine বা BLDC fan কিনে গ্রাহকরা পাচ্ছেন সর্বাধুনিক প্রযুক্তির সাইড বাই সাইড ফ্রিজ সহ বিভিন্ন ধরনের পণ্য ফ্রি ও নিশ্চিত উপহার। এই অফারটি পাচ্ছেন পণ্য কিনে সাথে সাথে আরও একটি গিফট পাচ্ছেন। আজকে এই অনুষ্ঠানে হচ্ছেন যিনি পুরস্কার তুলে দিচ্ছেন তিনি হচ্ছেন চিত্রনায়ক আমিন খান। এখানে উপস্থিত হয়ে পুরস্কার হ্যান্ডওভার করছেন। এখন পণ্য কিনে যিনি টিভি জিতেছেন তাকে তার টিভি হ্যান্ডওভার করা হচ্ছে। এখন যিনি হচ্ছেন তিনি কিন্তু দোহাজারী থেকে এসেছেন এবং তিনি ফ্রিজ কিনে সাইড বাই সাইড ফ্রিজ পেয়েছেন। একটি ফ্রিজ কিনেছেন এবং আরও একটি ফ্রিজ গিফট পেয়েছেন, সেটি হস্তান্তর করা হচ্ছে এখন। দর্শক, এই মুহূর্তে যিনি একটি ফ্রিজ কিনে একটি ওয়াশিং মেশিন পেয়েছেন তিনি চাকতাই থেকে বিজয়ী হয়েছেন এবং তাকেই তার পুরস্কার হস্তান্তর করবেন চিত্রনায়ক আমিন খান।
এটা যে কি কাজের জিনিস এটা বুঝবেন না।
কি পাইছেন?
তরুণকান্তি দাস এবং তিনি একটি ফ্রিজ নিয়েছিলেন ওয়ালটন থেকে এবং
আচ্ছা, যারা যারা দাঁড়ানোর একবারে যান,
এখন যিনি পুরস্কার গ্রহণ করছেন তিনি পাহাড়তলী থেকে একটি ফ্রিজ কিনে ডাবল ডোর
তিনি একটি
আপনি এই পাশে চলে আসেন।
ফ্রিজ বিজয়ী হয়েছেন, তাকে পুরস্কার হস্তান্তর করে দিচ্ছেন চিত্রনায়ক আমিন খান।
সবাই ক্যামেরায়,
এরপর
সবাই ক্যামেরায়।
কি করেন আপনি?
এরপরে যতীন চাকমা রাঙ্গামাটি প্লাজা থেকে।
আরে যতীন বাবু কেমন আছেন? কি করেন আপনি? রাঙামাটিতে দাওয়াত দেন, রাঙামাটিতে কিসের দোকান?
এরপরে সাজ্জাদ হোসেন।
সেলুনের দোকান, নিজের দোকান। মানে একটা গিফট পেয়েছেন, আরেকটা পাইছেন, মানে একটা বিয়ে করছেন একটা ফ্রি পেয়ে গেছেন তো, বিয়ে করছে শালিও ফ্রি পেয়ে গেছে।
এরপরে শান্তিরহাট প্লাজা থেকে সাজ্জাদ হোসেন।
যা
আমিন খান।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ওয়াহিদুজ্জামান, ওয়ালটন প্লাজার ব্র্যান্ড ম্যানেজার। আজকে আমরা চট্টগ্রামের যারা Walton next level deal digital campaign 23 যেটা চলছে, নেক্সট লেভেল ডিল, এখানে চট্টগ্রাম বিভাগের যারা বিজয়ী ছিলেন তাদেরকে আমরা পুরস্কার বিতরণ করলাম। চিটাগংয়ে আপনারা দেখলেন আমাদের সবার প্রিয় নায়ক আমিন খান স্যার ছিলেন, বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিলেন। এখনো যারা পুরস্কার পাননি বা আশা করছেন তাদের জন্য বলছি, আগামী 25 তারিখ পর্যন্ত, জানুয়ারির 25 তারিখ পর্যন্ত আমাদের ক্যাম্পেইন চলবে। আপনারা আপনাদের নিকটস্থ ওয়ালটন প্লাজা বা ওয়ালটন ডিস্ট্রিবিউশন পয়েন্ট থেকে যদি আপনারা ওয়ালটনের যে কোনো TV, fridge, AC, washing machine এবং বিএলডিসি ফ্যান ক্রয় করেন, সেক্ষেত্রে আপনারাও পেতে পারেন সর্বোচ্চ ডাবল ডোর ফ্রিজ এবং প্রতিদিনই প্রায় 100-র উপরে পণ্য পাওয়ার সুযোগ থাকছে। এছাড়া ক্যাশব্যাক তো থাকছেই। সো আপনাদের জন্য সুযোগ আছে, আপনারা ওয়ালটনের পণ্য কিনুন আপনার নিকটস্থ যে কোনো আউটলেট থেকে এবং এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করে আকর্ষণীয় পুরস্কার জিতে নিন। ধন্যবাদ।
ক্যাম্পেইনটির মূল উদ্দেশ্য কি থাকে?
আমাদের আসলে ক্যাম্পেইনের মূল উদ্দেশ্য থাকেই যে আমাদের যে গ্রাহক তাদেরকে প্রতিনিয়ত নানা রকম সুযোগ সুবিধা দেওয়া, তাদের সন্তুষ্টি অর্জন করা, সে লক্ষ্য থেকে আমরা আসলে এই ক্যাম্পেইনটির আয়োজন করেছি।